আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্য ধন্য আজি মোদের ওয়াজ অনুষ্ঠান। ধন্য ধন্য আজি মোদের ওয়াজ অনুষ্ঠান। কি সুন্দর সাজাই রাখছেন, কি সুন্দর সাজাই রাখছেন দিনী অনুষ্ঠান আমাদের মাদ্রাসা বাগান। আমরা সবাই মাদ্রাসার ছাত্র করি আনন্দ। আমরা সবাই মাদ্রাসার ছাত্র করি আনন্দ। আমাদের জন্য সাজাই রাখছেন, আমাদের জন্য সাজাই রাখছেন দিনী অনুষ্ঠান আমাদের মাদ্রাসা বাগান। আজিজুর রহমান ছিলেন মোদের মাদ্রাসার আপনজন। আজিজুর রহমান ছিলেন মোদের মাদ্রাসার আপনজন। হুসাইন আহমদ নামে মাদ্রাসা, হুসাইন আহমদ নামে মাদ্রাসা করিলাই যে যতন আমাদের মাদ্রাসা ভুবন। ধন্য ধন্য মাদ্রাসার হুজুরগণ, ধন্য আপনাদের মান। ধন্য ধন্য মাদ্রাসার হুজুরগণ, ধন্য আপনাদের মান। ধন্য হলাম দিননাথপুরবাসী, ধন্য হলাম দিননাথপুরবাসী, সকল মুসলমান আমাদের মাদ্রাসা বাগান। 25শে নভেম্বর আজি মোদের ওয়াজ অনুষ্ঠান। দাওয়াত রইল সবার প্রতি, দাওয়াত রইল সবার প্রতি, করিও যোগদান আমাদের মাদ্রাসা বাগান। এই মাদ্রাসার প্রধান অতিথি আলিমুদ্দিন নাম। এই মাদ্রাসার প্রধান অতিথি আলিমুদ্দিন নাম। দেশে বিদেশে শুনি শুধু, দেশে বিদেশে শুনি শুধু হুজুরের সুনাম এই মাদ্রাসার প্রধান হুজুর আজিজুর রহমান, অতি ভাগ্যবান আপনি, নেজামত আলীর অবদান আপনি অতি ভাগ্যবান। অতি ভাগ্যবান আপনি, নেজামত আলীর অবদান আপনি অতি ভাগ্যবান। মেহনত করে সাজাই রাখছেন দ্বীনি প্রতিষ্ঠান। এই মাদ্রাসার উস্তাদ যিনি হুসাইন আহমদ নাম, কত কষ্ট করিয়া তিনি, কত কষ্ট করিয়া তিনি শিক্ষা করছেন দান, আমাদের মাদ্রাসা বাগান। জলদি করি এসো সবাই ওয়াজের ময়দান। এত দেরি করছ কেন, এত দেরি করছ কেন, সময় মূল্যবান আমাদের মাদ্রাসা বাগান। জসমিনা বেগম নামে ব্যক্তি হইয়া বিতরণ, ভুল হইলে ক্ষমা করিও, ভুল হইলে ক্ষমা করিও, এই যে সমর্থন আমাদের মাদ্রাসা ভুবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।